Hello friends, welcome to my channel. আর একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে আমার মেজো দিদির বাড়ি। তো সেইখানে পুজো ছিল কালকে, কালকে পুজো হয়েছে শ্মশানকালী, আজকে মেলা আছে। তো দিদি বারবার করে ডাকছিল, তাই আজকে আমি যাচ্ছি। আমার হাজব্যান্ড যাচ্ছে না, যেহেতু একটু কাজ আছে। তো এখন আমি স্টেশনে আছি, ট্রেন ধরবো। তো স্টেশনের আশেপাশেটা তোমাদেরকে একটু দেখাই। তো আজকে যেহেতু অন্নপ্রাশন বাড়ি গেছিলাম, অন্নপ্রাশন বাড়ি থেকে মানে জাস্ট বাড়ি আসার পর তাড়াহুড়ো করে রেডি হয়ে আসা, লাগেজ সকাল থেকেই গুছানো ছিল, জাস্ট আমি চেঞ্জ করেছি আর চলে এসেছি, কারণ আমার ট্রেনের টাইম হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দিদির বাড়ি গিয়ে অনেক মজা করবো। আমার বড়দি এসছে, বাবা মা, আমার ছোটো বোন সবাই, ওরা অলরেডি সকালবেলা চলে এসেছে। যেহেতু আমাদের রিলেটিভের অন্নপ্রাশন ছিল, তো আমি সকালবেলা যেতে পারছি না, এখন যাচ্ছি। এখন 3টে 3:30-র সময়, এখন 3টে বাজে হয়তো, আর কিছুক্ষণ পরই ট্রেন ঢুকে যাবে। তারপর আমি আমার মেজদির বাড়ি চলে যাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমাদের সব কটা বোনরা এক জায়গায় হব, অনেক মজা হই হুল্লোড় হবে। তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে দেখতে থাকবে। তো চলো একদম গিয়ে মেজদির বাড়িতে দেখা হচ্ছে।
আমাকে দেখাবি না।
এই যে তিতলি চলে এসেছে সকালবেলা, তোজো। এইমাত্র আসলাম আমি, দিদির বাড়ি চলে এসেছি। এখন একটু ফ্রেশ হই, কারণ অন্নপ্রাশন বাড়ি থেকে এসে একটু রেস্ট নিইনি, ডাইরেক্ট চলে এসেছি একদম। একটু রেস্ট নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। একটু রেস্ট করলাম, তারপরে দিদি নিয়ে চলে এসেছে কোল্ড ড্রিঙ্কস, কারণ এত গরম, গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে, এটা খাই এখন আমি। তো আমি দেখাই আমার দিদিদেরকে, এই যে বড়দি, বড়দি সকালবেলা চলে এসেছে, ও সকালবেলা এসছে মালদা থেকে। আর এই যে এই দিদির বাড়ি এসেছি, ছোটদি আমার। তো এখানে আসার কারণ হচ্ছে কালকে পুজো হয়েছে ছোটদির বাড়ির পাশেই, আজকে হচ্ছে মেলা। তো কালকে পুজো দিয়েছে, সো আমার দিদির মেয়ের নামে, তারপরে এসে তো আজকে মেলা আছে, তার জন্য জামাইবাবু বারবার করে ডাকছিল যে এসো। তো আমার বর আসতে পারেনি একটু কাজের জন্য, আমি এসেছি, তোমাদেরকে তো বললাম। তো আমরা এখন তিন বোন এক জায়গায় হয়েছি, আর একটা বোন আসছে, ও যেহেতু বাড়িতে আছে ও চলে আসবে, ঢুকে যাবে। তো ও আসলে তোমাদেরকে তখন দেখাবো। তো আমরা চার বোন মিলে আজকে খুব মজা করব, কারণ চার বোন কতদিন পর আবার এক জায়গায় হয়েছি, কারণ তিনজন তো তিন দিকে থাকি, আর আমার ছোট বোন তো বাড়িতে থাকে।
বাবার দেখাশোনা করতে হয়। তো আজকে সবাই মিলে এক জায়গায় হয়েছি, সব দিদি বোনরা মিলে, তো খুব মজা করবো। আর এখন দিদিরা যেহেতু জয়গুরুর দীক্ষিত, তার জন্য এখন দিদিদের বাড়িতে প্রার্থনা হচ্ছে, তো সেটা তোমাদেরকে একটু দেখায়। মায়ের মা, তারপরে মেসোমশাই সব প্রার্থনা করছে ওনারা, তো একটু তোমাদেরকে দেখাই প্রার্থনাটা, চলো। তো দেখলে যে মানে মেসোমশাইরা সব কীর্তন করছে, যেহেতু ওরা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা প্রার্থনা করে, তো সেটাই করছে। আর আমরা একটু পর এখন একটু চা মুড়ি খাবো, তারপরে একটু পর রেডি হব, মেলা দেখতে যাব, ঠাকুর দেখব, সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরো শেষ পর্যন্ত। আর একজন স্পেশাল মানুষ আসছে, আমার জামাইবাবু, বড় জামাইবাবু একটু পরেই মানে চলে আসবে, মালদা থেকে আসছে। তো সব আমাদের বোনেদের মজা সব কিছু দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো সঙ্গে থেকো, এখন আমরা চা মুড়ি খাই, তখন আবার আসছি। এই যে আমার বোন চলে এসেছে, ছোট বোন, আর এইদিকে বড় জামাইবাবু। আসা মাত্রই মুখ দেখতে হবে কেমন আছে না, আসা মাত্রই আয়নাতে নিজের চেহারা দেখা হয়ে গেল। এই যে বড়দি, আর এটা হচ্ছে বড় জামাইবাবু, আর ছোট বোনও চলে আসলো, এই মাত্র ঢুকলো ওরা। এবার এরা একটু কিছু টিফিন করবে, তারপরে আমরা রেডি হয়ে মেলা যাব।
খাবো না, আমরা খাবো না, মেলা যাবো, আমরা খাবো না।
তুমি কিছু খাবার না? এটা আমার ছোট্ট পাড়া পুচকি পাড়া বোন, কিন্তু মোটেও না, ও কিন্তু কলেজে পড়ে, ছোট না মোটেও। আমরা রেডি হয়ে গেছি এবার, মানে আমি কমপ্লিট রেডি হওয়া আমার। তো বড়দি, ছোটদি আর আমার বোন সকলে রেডি হচ্ছে, বাচ্চাগুলোকে আগেই রেডি করে দেয়া হয়েছে। তো আমার একটু শরীরটা খারাপ লাগছে, কারণ প্রচুর গরম না, গরমে আবার আসা হয়েছে, তার জন্য খুব একটু শরীরটা খারাপ হয়েছে। অতটা মানে রেডি মানে অতটা আমি সাজগুজ করিনি, সিম্পল সাজলাম আর একটা কুর্তি পরেছি।
তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি একবার। দিদিরা রেডি হচ্ছে, দেখাই একটু। এই যে বড়দি, বড়দি একটা খুব সুন্দর চুড়িদার পরেছে। আর এইদিকে হচ্ছে আমার বোন, আর ওইদিকে ছোটদি রেডি হচ্ছে, ওই যে আয়নার সামনে। বড়দি একটু সামনে আয় দেখি। এই যে বড়দি খুব সুন্দর একটা চুড়িদার পরেছে, খুব সুন্দর লাগছে ওকে। আর ওইখানে জিজু খাটে বসে কারোর সাথে হয়তো ভ্যাট বকছে, কারণ কাজ তো নাই ওই জন্য। আর ছোটদি রেডি হচ্ছে। আর আমার ছোট বোনকে দেখায় একটু, এদিকে আয়। এই যে তিতলি রানী, তিতলিকে খুব সুন্দর লাগে। ছোটদি রেডি হয়ে, মানে রেডি হচ্ছে, কমপ্লিট হয়নি। আর আমাদের তিতলিকে দেখায় একটু, তিতলিকে কত সুন্দর লাগছে। এই যে
সবার প্রিয় মাম্মা।
তিতলি একটা স্কার্ট পরেছে আর টপ। তো সবাই রেডি হয়ে যাক, রেডি হয়ে যখন আমরা মেলার দিকে বেরাবো তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এবার সবাই মিলে মেলা যাব। সবাই রেডি কমপ্লিট, বড়দি, মেজদি, বোন, তিতলি। এবার আমরা মেলা যাব, চলো। আর এই যে আমার জামাইবাবু।
হাই, আমি কৃষ্ণা জামাইবাবু। হ্যাঁ, আগের পর আবার।
তো চলো বাইরের দিকে আর সবাইকে দেখা। এই যে এটা আমার মেজদি আর মেজদি শাশুড়ি মানে মায়াইমা। তো মায়াইমার একটু ভিডিও নিলাম। এই যে কচি কাচারা সব রেডি মেলা যাওয়ার জন্য, সব কচি কাচাগুলো রেডি।
এটা এটা এটা।
আর এই যে দীপেন্দু, তিতলি সবাই ফুচকাগুলো এখন যাবে মেলা। তিতলি এসো, আয়।
জুতো খুলো, তুমি খুলো, বাবা না খুলো। বাবা না না
কই গেলি? আসো।
প্রণাম করতে।
<laughs> সুমিতা, এদিকে এসো। ও সুমিতা।
আমরা চলে এসেছি মন্দিরে। এটা হচ্ছে মা রক্ষাকালীর মন্দির। তো এটা কোনো মূর্তি পুজো হয় না এখানে। আমি ভাবতাম হয়তো মূর্তি পুজো হয়, কিন্তু না, এখানে একটা শিলা আছে, সেখানটাতেই পুজো হয়। তো অনেক জাগ্রত মা, এই এখানকার মা অনেক জাগ্রত। তো দেখো কত লোকের সমাগম হয়েছে এখানে। তো ভিডিওটা আমি এত দূর পর্যন্ত, কারণ পরের ভিডিওটা নেক্সট পার্টে দিব। অনেকটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো তার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।